আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, দেখুন আমি আছি এখন হলো কুড়িল বিশ্ব রোডে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা একটু জানায়েন। দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন যাক, কিছুটা হলেও ঠান্ডা পড়বে, ভালো লাগবে। এই দেখুন, তো বৃষ্টি হলে আমাদের বাইকার ভাইদের অনেক কষ্ট হয়। দেখুন এই যে কি পরিমাণ, দেখুন এই যে হলো জাম লেগে গেছে। এই দেখুন বাইকার ভাইয়েরা সবাই হলো বৃষ্টিতে ভিজবে না, এই কারণে হলো সবাই হলো দেখুন দেখুন সবাই হলো বৃষ্টিতে ভিজবে না, এই কারণে ব্রিজের নিচে আশ্রয় নিছে। তো তাদের জন্য কিছু করার দরকার, সরকারের একটা উদ্যোগ নেওয়ার দরকার যে বৃষ্টি হলে যাতে হলো কোথাও রাখতে পারি বা তারা একটা বসার জায়গা পায়। দেখুন এই যে কুড়িল বিশ্ব রোড ঘুরতেছি, দেখেন ব্রিজের নিচে। দেখুন এয়ারপোর্ট চলে গেল এটা। আর আমরা হলো কুড়িল বিশ্ব রোড ঘুরে যাচ্ছি হলো যমুনা ফিউচার পার্কের দিকে। অবশ্য বৃষ্টি বেশিক্ষণ ধরে রাখলো না, কমে গেছে। বৃষ্টি থেমে গেল, মাত্র তিন মিনিট বৃষ্টি হলো। দেখুন এই যে এখন আমি কুড়িল বিশ্ব রোড ঘুরে চলে আসলাম। ঘুরে আসতে আসতে বৃষ্টি শেষ, ঘুরে আসতে আসতেই বৃষ্টি শেষ। এমন হতে পারে যে কুড়িলে হয়েছে, নতুন বাজারে বৃষ্টি হয়নি। এই যে দেখুন ঘুরে চলে আসলাম। এই ছিল। আর দেখুন এখন হলো গ্যাস পাম্পের কি পরিমাণ যে সিরিয়াল থাকে, যে দেখুন আপনার কুড়িল বিশ্ব রোড পার হয়ে চলে গেছে একবার হলো তিনশো ফিট রোডে এই পাম্পের ক্ষেত্রে। কি পরিমাণ সিরিয়াল, খালি গ্যাস গ্যাস গ্যাস।
দেখুন গ্যাসের সিরিয়াল কি পরিমাণ, এগুলো সব গ্যাসের সিরিয়াল, প্রতিটা গাড়ি হলো গ্যাস নেওয়ার জন্য। এই দেখুন পাম্প কত দূরে। এখন গ্যাস নিতে গেলে সর্বনিম্ন মনে করেন যে সর্বনিম্ন দেড় ঘন্টা, উপরে যা লাগে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা। দেখছেন কি পরিমাণ গ্যাসের সিরিয়ালে যেতে পারবে। সেই কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করছে, এটা এখন পর্যন্ত হলো। এই যে হলো শেষ হলো পাম্প। এই যে দেখুন পাম্প, এটাই হলো পাম্প।